নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম একটা নতুন Romantic গল্প নিয়ে। আজকের এর গল্প প্রথম বসন্ত। গল্পটি একটি Romantic গল্প। আশা করছি গল্পটি শুনতে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, গল্পটি শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শীলা ডাইরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং গল্প কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে একটি লাইক ও শেয়ার করে দেবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প প্রথম বসন্ত। একটি বিলাসবহুল হোটেলের ব্যালকনিতে একটা সাদা রঙের শার্ট পরে দাঁড়িয়ে আছে বর্ষা। ঘন কালো চুলগুলো পিঠের উপর ছড়ানো। ভীষণ আবেদনময়ী লাগছে বর্ষাকে। শরীরের গড়ন দেখে বোঝাই যাচ্ছে রমণীর বয়স খুব বেশি আঠাশ কি উনতিরিশের কাছাকাছি হবে। অপূর্ব সুন্দর লাগছে বর্ষাকে। ব্যালকনির রেলিং এর উপর হাতের ভর দিয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে সুন্দরী। গায়ের রং উজ্জ্বল ফর্সা, ডাগর ডাগর চোখ, ভুরু জোড়ার যুগলবন্দি ডাগর ডাগর চোখ জোড়াকে আরো মায়াবী করে তুলেছে। খানিক পর অংশু একটি কফি নিয়ে উপস্থিত হয় সেখানে। অংশুকে দেখে বর্ষার ঠোঁটের হাসিটা আর একটু প্রসারিত হয়। অংশু এসে দাঁড়িয়েছে বর্ষার গা ঘেঁষে। কফিটা রেখে এক হাতে বর্ষার কোমরটা পেঁচিয়ে ধরে। বর্ষাও লাজুক হেসে আগলে রাখে অংশুকে। অংশুই বর্ষার সব। দুজনেই একটি কফি মগে চুমুক দিচ্ছে। ব্যাপারটা বেশ Romantic. বর্ষার অনেক দিনের ইচ্ছে এইরকম রাতে দুজনে একসাথে সারা রাত চন্দ্রবিলাস করার। আজ তার ইচ্ছে পূরণ করতে পেরে অংশুরও বেশ ভালো লাগছে। রাত অনেক গভীর। কফি শেষ করে অংশু বলল, চলো এবার গিয়ে শুয়ে পড়া যাক, অনেক রাত তো হয়েছে। কিন্তু বর্ষার চোখে আজ ঘুম নেই, তার চোখে আছে আজ অন্য কিছুই যা দেখতে পাচ্ছে অংশু। অংশু সবটা বুঝেও না বোঝার চেষ্টা করছে। অংশু বর্ষাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসার মানুষটির ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবে না অংশু। তাই সে এই বিষয়টা একটু এড়িয়েই চলছে। কিন্তু অংশুর এই এড়িয়ে যাওয়াটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না বর্ষা। বর্ষা মনে মনে ভেবেই রেখেছে আজ অংশুকে তার কাছে চাই চাই, এতটা কাছে চাই যতটা কাছে এলে অংশু আর চাইলেও দূরে সরে যেতে পারবে না। অংশুর অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বর্ষার দিকে। বর্ষা তার গোলাপি ঠোঁটজোড়া কিঞ্চিত প্রসারিত করে হাসছে। অংশু বর্ষার কাঁধ ধরে বলল, কি ব্যাপার ম্যাডাম, মুচকি মুচকি হাসার কারণটা কি জানতে পারি?
হুম, একটু পরে বুঝতে পারবে। অংশু বুঝলো মেয়েটা নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি আঁটছে। না, আমাকে আরো সাবধান থাকতে হবে। এমন কিছুই করা যাবে না যাতে বর্ষার অসুবিধা হয়। কিন্তু কি করার, মানুষ ভাবে এক হয় আর এক। বর্ষা রুমে এসে ওয়াশরুমে গেল, আর অংশু বেডের এক পাশে গিয়ে শরীরটা এলিয়ে দিল নরম বিছানায়। রুমটা খুব সুন্দর করে সাজানো। রুমের বড় উইন্ডো থেকেই বাইরের ভিউটা দেখা যায়। অনেকটা সময় হয়ে গেছে, বর্ষা এতক্ষণ ওয়াশরুমে কি করছে? সবেমাত্র উঠে বসেছে অংশু, তখনই বর্ষা ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। বর্ষাকে দেখেই অংশু হাঁ করে তাকিয়ে রয়েছে। অংশুর এইরকম রিয়াকশন দেখে বর্ষার বেশ মজা পাচ্ছে। মনে মনে ভাবছে, বড্ড আমাকে দূরে সরিয়ে রাখা না, <laughs> আজ দেখবো কি করে আমাকে দূরে সরিয়ে রাখতে পারো। আজ আমি আমাদের মাঝের এই অদৃশ্য দেওয়ালটা ভাঙবই। আর এদিকে অংশু ভাবছে, এই মেয়ে আজ আমাকে পাগল করবে তবেই ছাড়বে। এতক্ষণ অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে রেখেছিলাম, কিন্তু এখন এখন কি করব? উফ, আমি পাগল হয়ে যাব। এই মেয়ের নেশা ধরানো যৌবন এতটা সময় কি কম হট লাগছিল যে এখন আবার এই ড্রেসটা পরে এসেছে। অংশু, তুই আজ শেষ। বর্ষা সাদা শার্ট চেঞ্জ করে একটা নাইট স্যুট পরেছে, ডিপ লাল রঙের শর্ট জামা, যেটা শুধুমাত্র সরু ফিতে লাগানো। ফর্সা গায়ের রঙে লাল রংটা আরো, না না, আর কিছু ভাবতে পারছে না অংশু। বর্ষা ধীর পায়ে এগিয়ে আসে বেডের দিকে। অংশু কি করবে কি বলবে কিছু বুঝতে পারছে না, শুধু বোকার মতো এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বর্ষার দিকে। কি হলো সোনা, তুমি ওইভাবে দাঁড়িয়ে আছো কেন? হুম, দাঁড়িয়ে আছে কি আর সাত করে? এমন আগুন আমার বিছানায় থাকলে নিজেকে স্বাভাবিক রাখে কেমন করে? অংশু জোরে জোরে শ্বাস নিচ্ছে, মূলত নিজেকে শান্ত করারই চেষ্টা করছে, কিন্তু পারছে আর কই। অংশু বর্ষাকে অবাক করে আবার ব্যালকনির দিকে চলে গেল। ব্যালকনিতে গিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ত্যাগ করলো। সে বেশ বুঝতে পারছে বর্ষা কি চাইছে, কিন্তু এটা করলে যদি বর্ষার কোনো সমস্যা হয় এই ভেবে সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। বর্ষার মনটা খারাপ হয়ে গেল। ও ভেবেছিল আজ অন্তত অংশু বর্ষাকে কাছে টেনে নেবে। বর্ষা ভেবে পায় না অংশু কেন তাকে দূরে সরিয়ে রেখেছে। ওদের বিয়ের দুইটো বছর পার হলো, আজও অংশু আর বর্ষার মাঝে স্বামী স্ত্রীর সম্পর্কটা গড়েই ওঠেনি। অথচ অংশু নিজের থেকে বেশি ভালোবাসে বর্ষাকে। আজ তাকে জানতেই হবে কেন অংশু তাকে দূরে সরিয়ে রেখেছে। একরকম জেদ নিয়েই বর্ষা অংশুর পিছনে গিয়ে দাঁড়ালো।
অংশুকে পিছন থেকে জাপটে ধরেছে বর্ষা। অংশু চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করেই অংশু বর্ষাকে বলল, তুমি ভিতরে যাও। কথাটা শুনে বর্ষা আরো শক্ত করে জড়িয়ে ধরল অংশুকে। কেন এমন করছো? আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাহলে আমাকে দূরে সরিয়ে দেওয়ার কারণটা কি অংশু? অংশু, আজ তোমাকে সব বলতে হবে। আমি আর পারছি না। আমাদের বিয়ের আজ দুটো বছর পার করেছি, কিন্তু আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো আমাদের সম্পর্ক নয় কেন অংশু? অংশু কি বলবে কিছু বুঝতে পারছে না। এতদিনের লুকিয়ে রাখা কথাটা কি আজ বলে দেবে সব? কিন্তু তারপর বর্ষা কিভাবে নেবে সবটা? কি হলো অংশু, চুপ করে আছো কেন? বলো। অনেকটা সময় চুপ করে থেকে অংশু বর্ষাকে শক্ত করে জড়িয়ে ধরে। বর্ষা কোনো কথা বলে না। বর্ষাকে জড়িয়ে রেখেই অংশু বলল, আগে বলো, যাই হোক না কেন তুমি ভেঙে পড়বে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। অংশু, তুমি আগে শান্ত হও। অংশুর হৃদস্পন্দনটা দ্রুত গতিতে বেড়ে চলেছে। মনে মনে একটা অজানা ভয় কাজ করছে। অংশু, তোমাকে আমি ভীষণ ভালোবাসি। আমি তোমাকেই চাই। আমি জানি না কেন তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছ। আমি চাই পুরোপুরিভাবে তোমার হতে। অংশু বর্ষাকে নিয়ে বসলো ব্যালকনিতে। বর্ষা তাকিয়ে আছে অংশুর দিকে। অংশুর ফর্সা মুখটা কেমন উদাস হয়ে গেছে। অংশু, তুমি কি চাও না আমরা নর্মালি আর সব স্বামী স্ত্রীর মতো থাকি? কেন তুমি আমার কাছে আসতে চাও না? আমি কি এতটাই খারাপ অংশু? অংশু বর্ষাকে জড়িয়ে ধরে বলল, না, তুমি খারাপ হতে যাবে কেন? তুমি তো আমার খুশি, তুমি তো আমার সুখে থাকার কারণ। তুমি আমার এমন একজন যার জন্য আমি সব করতে পারি। তোমার মুখের এই মিষ্টি হাসিটা আমার যে বড্ড প্রিয়। অংশু কিছু বলতে গিয়েও বলতে পারল না। অংশু মনে মনে ঠিক করলো, বর্ষা যা চায় তাই হবে। সত্যিটাও জানলে ভেঙে পড়বে, সেটা আমি চাই না। তার চেয়ে ভালো ও যাতে খুশি থাকে সেটাই করা যাক। অংশু বর্ষাকে নিচের দিকে ঘোরালো। তারপর বর্ষার ঠোঁটে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। বর্ষাকে কিছু বলতে না দিয়ে অংশু এবার গভীরভাবে আঁকড়ে ধরে বর্ষার ঠোঁট জোড়া। বর্ষাও দুই হাতে খামচে ধরে অংশুর টি শার্ট। এতদিন পর অংশু সব কিছু ভুলে বর্ষাকে তার প্রাপ্য অধিকারটা দিতে চায়। অংশু শুষ্ক ঠোঁট জোড়া ভিজিয়ে নিতে ব্যস্ত। অংশু এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। বর্ষার পিঠ ব্যালকনির দেওয়ালে এসে ঠেকেছে। কিছুক্ষণ পর অংশু বর্ষার ঠোঁট ছেড়ে বর্ষার কানে গলায় ছোট ছোট চুমু দিতে লাগলো। বর্ষা আবেশে চোখ বন্ধ করে আসছে। বর্ষাকে ঘুরিয়ে বর্ষার পিঠের উপর ছড়ানো ছিটানো চুলগুলো এক পাশে রেখে অংশু তার ঠোঁট জোড়া স্পর্শ করে চলেছে বর্ষার ফর্সা সাদা পিঠ।
বর্ষার জামার সরুর ফিতা দুটো নামিয়ে সেখানেও ঠোঁটের স্পর্শ করে। অনেকটা সময় পরে অংশু বর্ষাকে কোলে তুলে নিয়ে রুমে নিয়ে আসে। দুজনে একে অপরের দিকে তাকিয়ে আছে। অংশু বর্ষাকে বেডে শুইয়ে দেয়। তারপর দুই বাহুতে ভর করে অংশু এগিয়ে যায় বর্ষার কাঁপা কাঁপা ঠোঁটের কাছে। আবারও দুই জোড়া শুষ্ক ঠোঁট মিলিত হয় একে অপরের সঙ্গে। অংশুর পরনের টি শার্টটা খুলে ফেলে। ফর্সা লোমশ বুকের দিকে চোখ পড়তেই বর্ষার ভীষণ লজ্জা লাগছে। অংশু বর্ষার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, are you ready? আজ আমাকে সামলাতে পারবে তো? ইস, লজ্জায় লাল হয়ে গেছে বর্ষার মুখ। অংশু বুকের বাম পাশে হাত দিয়ে বর্ষার পাশে শুয়ে পড়ল। বর্ষা বলল, এই কি হলো? উফ, তোমার এই লজ্জা রাঙা মুখটা। আর কোনো কথা না বলে অংশু এক টানে নিজের বুকে নিয়ে এসে ফেলে বর্ষাকে। জানো, অনেক কষ্টে নিজেকে সামলে রেখেছিলাম, কিন্তু তোমার এই সাজ দেখে নিজেকে ধরে রাখা আর পসিবল নয়। বর্ষার এখন বেশ লজ্জা লাগছে। সে চায় অংশু তার কাছে আসুক, তাকে ভালোবাসুক। বিয়ের পর থেকেই অংশুর ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। ওকে ভালো না বেসে থাকাই যায় না। যেমনই দেখতে সুদর্শন, তেমনই সুন্দর ব্যবহার, তার উপর আবার ডক্টর। হ্যাঁ, অংশু গাইনির ডক্টর। আর বর্ষার সাথে নার্সিংহোমেই তার প্রথম পরিচয়। কি ম্যাডাম, কি চিন্তা করছেন? বর্ষা দুই দিকে মাথা নাড়িয়ে না বোঝালো। অংশু বর্ষাকে টেনে নিজের আরো কাছে নিয়ে এলো। বর্ষার বুকের ধুকধুক শব্দটা আরো জোরে হতে লাগলো। অংশু বর্ষার কাঁধ থেকে ফিতেটা আস্তে আস্তে নামিয়ে সেখানে ঠোঁটের স্পর্শ করতে লাগলো। গলায় ঘাড়ে অংশুর ঠোঁটের ছোঁয়ায় বর্ষা সারা শরীর শিহরিত হয়ে উঠল। সে আরো শক্ত করে চেপে ধরল অংশুর হাত। বর্ষা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। অংশুর হাত বর্ষা সারা শরীরে বিচরণ করছে। অংশুর বেডে থাকা সাদা লাল কম্বিনেশনের চাদরটাই ঢেকে নিল নিজেদের। অংশু বেডের পাশে থাকা লাইটটা অফ করে দেয়। রাত যত গভীর হচ্ছে, দুটি ভালোবাসার মানুষ আরো গভীরভাবে আঁকড়ে ধরছে একে অপরকে। বেডের পাশে পড়ে আছে আবেদনময়ী নারীর সেই পরনের পোশাকটা। ভোরের আলো ফুটেছে। এই শুভ্র সকালে শুভ্র চাদরে ঢেকে রয়েছে দুটি নগ্ন ক্লান্ত শরীর। গভীর ঘুমে মগ্ন তারা। দুজনের ঠোঁটের কোণেই প্রাপ্তির হাসি। বর্ষা একটু নড়ে চড়ে ওঠে, এতে অংশুর ঘুমটা ভেঙে যায়। চোখ খুলে দেখে বর্ষা তার বুকের সাথে লেপ্টে রয়েছে। খানিকটা মাথা তুলে বর্ষার মুখটা দেখে আবারও বালিশে মাথা রাখে অংশু। চোখ দুটো বন্ধ করেই ভাবতে থাকে বর্ষা তার জীবনে প্রথম আগমনের কথা।
দুই বছর আগে। সময়টা বসন্তকাল, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ। অংশুদের একটা গ্রুপ আছে, ওদের বন্ধুরা মিলেই এই গ্রুপটা। ওরা সকলেই এই দোল পূর্ণিমায় শান্তিনিকেতন যায়। দোলের জন্য দুই তিন দিন ছুটি নিয়ে বেরিয়ে পড়ে। যদিও অংশুর এমার্জেন্সি থাকলে চলে আসতে হয় হসপিটালে। সেই দিনও তাই হয়েছিল। সেই দিন ছিল বুধবার। সারাদিন বন্ধু বান্ধবের সাথে রং খেলে। শান্তিনিকেতনে একটা আশ্রমে যায় ওরা। সেখানে অনেক বাচ্চারা আছে যারা অনাথ, আর সেখানে তাদের আদর যত্নে বড় করা হয়। তারপর তাদের সযত্নে পড়ালেখাও শেখানো হয়, সেই সাথে কিছু হাতের কাজও শেখানো হয় যাতে তারা লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজেদের আত্মনির্ভর করতে পারে। আর এই আশ্রমে অংশু সহ ওরা সবাই যতটা পারে সাহায্য করে। অংশু তো তার ইনকামের হাফ টাকাটাই এখানে আশ্রমে ডোনেট করে দিয়ে যায়, কারণ অংশু এই আশ্রমেই বড় হয়েছে। অনেক ছোটবেলায় অংশুর বাবা মা মারা যায়, আর তার মাসখানেক পরেই অংশুর মা স্ট্রোক করে মারা যান। তখন অংশুর বয়স সাত বছর। ওর আর কোনো আত্মীয় স্বজন না থাকায় রিদিমা দেবী অংশুকে ওনার সাথেই আশ্রমে নিয়ে আসেন। রিদিমা দেবী ছিলেন অংশুর বাবা অনিমেষবাবুর সব থেকে ভালো বান্ধবী। তিনি অংশুকে অনেক আদর যত্ন করে বড় করেছেন, পড়াশোনাও করিয়েছেন। রিদিমা দেবী বিবাহের পাঁচ বছর হওয়ার পরও তিনি মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারেনি। এই নিয়ে শ্বশুর বাড়িতে নানান রকমের কথা শুনতে হয়েছে ওনাকে। উচ্চশিক্ষিত হওয়ার পরেও স্বামীর মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতেন, কিন্তু একদিন হঠাৎ করেই ওনার স্বামী খুবই অসুস্থ হয়ে পড়েন, আর তার সপ্তাহ দুয়েক পর তিনি পরলোক গমন করেন। রিদিমা দেবী তখন একেবারেই একা হয়ে পড়েন শ্বশুর বাড়িতে। তারপর তিনি নিজের বাবা মায়ের কাছে ফিরে আসেন আবার, আর সেখানে আবার নতুন করে বাঁচতে শুরু করেন। তবে তিনি আর কখনো বিয়ে করেননি। একটা কোম্পানিতে জব শুরু করেন, আর ওই কোম্পানির মালিক ছিলেন অংশুর বাবা অনিমেষ দাশগুপ্ত। তখন থেকেই ওনাদের ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল। অনিমেষবাবু নিজের বোনের মতো ভালোবাসতেন রিদিমা দেবীকে। রিদিমা দেবীও তখন থেকেই কয়েকজন ছোট ছোট শিশুদের আশ্রয় দেন নিজের ঘরে, আর সেই থেকেই আরো শিশু বাড়তে থাকে, আর ওনার বাড়িটা আশ্রয় হতে থাকে ছোট ছোট অনাথ শিশুদের। অংশু বরাবরই পড়াশোনায় ভীষণ ভালো ছিল, তাই ও চায় ওর মতো যারা এই আশ্রমে থাকে তারাও যেন ভালো করে পড়াশোনা করতে পারে। ওরা প্রতি বছর এসে এই আশ্রমেই থাকে। ওদের জন্য একটা রুম বরাদ্দ করা রয়েছে। ওরা মোট আটজন: সোমা, সায়ন্তনী, রজত, শুভ, বিজয়া, সায়ন, সৌমিক। এর মধ্যে সৌমিক আর সায়ন্তনী অংশুর সাথে একই হসপিটালে ডাক্তারি পেশায় রয়েছে। রজত আর শুভ ওরা দুজনেই ফ্যামিলি বিজনেস জয়েন করেছে। বিজয়া হলো হাই স্কুলের ইংরাজি টিচার, আর সোমা বিবাহিত, ও একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। সায়নও কলেজের প্রফেসর। এদের বন্ধুত্ব সেই অনেক আগে থেকে।
সকলেই রং খেলতে ব্যস্ত। বছরের এই দিনগুলো ওরা সবাই খুব আনন্দ করে। ওদের সাথে বাচ্চাগুলো বেশ মজা করে। সকলেই প্রায় রং মেখে ভূত। এমন সময় অংশুর ফোন আসে হসপিটাল থেকে। হসপিটালের নাম্বারটা দেখে অংশু বেশ কিছুটা দূরে গিয়ে ফোনটা রিসিভ করে। এই দোলের দিনে এখানে নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ফোনটা কানে ধরতেই ফোনের ওপাশ থেকে একটা নারী কণ্ঠ শোনা গেল। সে বলল, স্যার আমি সোনালি। স্যার আমি জানি আপনি এখন দুই দিনের ছুটিতে আছেন, তবে একটা এমার্জেন্সি আছে। ডক্টর পাঠক আপনাকে ইমিডিয়েটলি হসপিটালে আসতে বললেন। স্যার উনি নিজেই আপনাকে অনেকবার ট্রাই করেছেন ফোনে, বাট আপনাকে ফোনে পায়নি। একটা পেশেন্ট এসেছে, অবস্থা বোধহয় খুব একটা ভালো নয়। একদমে কথাগুলো বলে থামল সোনালি। অংশু একবার হাতে থাকা ঘড়িটা দেখে নিল। এখন সময় সকাল এগারোটা। ওকে এখনই বের হতে হবে। অংশু আর বেশি কথা বাড়ালো না। ও বলল, ওকে আমি আসছি। ওকে স্যার বলে ফোনটা রেখে দিল সোনালি। ফোনটা রেখে সোনালি আবার ছুটল কিছুক্ষণ আগে অ্যাডমিট হওয়া পেশেন্টের কেবিনে। এদিকে সবাই বেশ আনন্দ করছে। অংশু সায়নের কাছে গিয়ে ওর হাতটা টেনে এক ধারে নিয়ে এসে ওকে সবটা বলল অংশু, যে ওকে এখনই বের হয়ে যেতে হবে। অংশুর কথা শুনে সায়ন বলল, চল তাহলে আমিও যাই তোর সাথে, তুই একাই বা ফিরবি কেন কলকাতায়? আরে না না, তোদের কাউকে যেতে হবে না, তোরা এনজয় কর। আর দেখ সকলেই ব্যস্ততা ভরা জীবন ছেড়ে একটু আনন্দ করছে, আমি ওদের এই খুশিটা মাটি করতে চাই না। তুই শুধু সবাইকে পরে একটু জানিয়ে দিস। সায়ন তারপরও অনেক করে বলেছিল ওর সাথে যাওয়ার কথা, কিন্তু অংশুই রাজি হয়নি। অংশু শেষমেশ সায়নের পিঠে একটা ধাক্কা দিয়ে বলল, তোর সুইটহার্টও কিন্তু এখানে আছে, সো ওকে রেখে আমার সাথে গেলে ব্যাপারটা ভালো দেখাবে না। অংশুর কথা শুনে সায়ন মুচকি হাসে। অংশু আর দেরি করে না, রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটা সাদা শার্ট আর ব্লু জিন্স পরে সবকিছু গুছিয়ে নিয়ে ভেজা চুলে হাতে ব্যাক ব্রাশ করতে করতে বেরিয়ে যায়। যাওয়ার সময় অবশ্যই রিদিমা দেবীর সাথে দেখা করে যায়। উনি যে অংশুকে মায়ের মতনই ভালোবাসেন। অংশু নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে নিজেই ড্রাইভ করছে। যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে পৌঁছতে হবে। সকলের সাথে এতটাই আনন্দে মেতেছিল যে ডক্টর পাঠকের কলটা সে খেয়ালই করেনি। নিশ্চয়ই খুব আর্জেন্ট, তা না হলে ডক্টর পাঠক কখনো কল করতেন না। এতক্ষণে ওই মেয়েটির ট্রিটমেন্টও শুরু হয়ে গেছে। ডক্টর পাঠক, ডক্টর সেনা সহ আরো কয়েকজন নার্স উপস্থিত আছে। যতটা সম্ভব মেয়েটির অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্টে খুব গুরুতরভাবে আহত হয়েছে মেয়েটি। বড় কোনো গাড়ির সাথে সংঘর্ষের ফলে মেয়েটির ডান হাতটা ভেঙে গেছে। কপালের সামনে থেকে কান পর্যন্ত গভীরভাবে কেটে গেছে। সারা শরীরে রক্তে ভিজে গেছে। আর একটুর জন্য চোখের কোনো ক্ষতি হয়নি, তা না হলে বাম চোখটা নষ্ট হয়ে যেত।
এর থেকে সাংঘাতিক, মেয়েটির গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ হচ্ছে। প্রথমে ডক্টররা ভেবেছিলেন ওর বোধহয় পিরিয়ডস চলছে, কিন্তু পরে দেখলো না পিরিয়ডস নয়, বরং মেয়েটির ওভারিতে আঘাত লাগার কারণে ব্লিডিং হচ্ছে, যা কোনোভাবেই কমানো সম্ভব হচ্ছে না। এত বড় অ্যাক্সিডেন্টের পরও যে মেয়েটি এখনো শ্বাস নিচ্ছে, এটা নেহাত ওপরওয়ালার দয়া ছাড়া কিছুই নয়। তা না হলে এতক্ষণে মেয়েটির স্পটেই কিছু একটা হয়ে যেত। যাই হোক, স্থানীয়রা ঠিক সময় মেয়েটাকে নার্সিংহোমে নিয়ে এসেছে।